Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe সবাইকে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তার সাথে সবাই পজিটিভ থাকো, আনন্দে থাকো, এটাই প্রে করবো ইউনিভার্সের কাছে। তো অনেক দিন পরে রিডিং নিয়ে এসেছি, অনেকে হয়তো আমার উপর রাগও করতে পারো, প্রতিদিন রিডিং দেবো বলে দিতে পারিনি, তার জন্য সত্যি আমি খুব দুঃখিত, সবাইয়ের কাছেই সরি। তো কিছু ব্যক্তিগত কারণের জন্যই আর কি একটু প্রবলেম হচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ি রেগুলারলি তোমাদের জন্য রিডিং আনবো। তো যাই হোক, চলো নতুন একটা রিডিং শুরু করা যাক। তার আগে বলে দিই, এটা একটা জেনারেল রিডিং, হচ্ছে মেল ফিমেল ট্রান্সজেন্ডার সবাই সবাই দেখতে পারে এবং সবাইয়ের সাথে 100%ও ম্যাচ করতে পারে, আবার 50%ও ম্যাচ করতে পারে। তো যার জন্য যতটুকু ম্যাচ করবে সে ততটুকুই নেবে, বাকিটা অন্যজনের জন্য ছেড়ে দিও, কেমন? আর বলবো সবাইকে অবশ্যই করে আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, তাহলে রিডিং করতেও ভালো লাগে। আর নিজেদের চেনা শোনার সাথে অবশ্যই করে শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা আরও তাড়াতাড়ি বড় হতে পারে। তো চলো আজকে একটা নতুন রিডিং শুরু করা যাক। আজকে দেখবো ফার্স্ট তোমাদের কি এনার্জি আছে, বা একটা একটা করে দেখি ফার্স্ট তোমাদের কি এনার্জি রয়েছে সেটাই দেখবো। ইউনিভার্স, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা ভিউয়ার্স আছে, তাদের কি এনার্জি রয়েছে, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, আমার যারা ভিউয়ার্স রয়েছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে কি এনার্জি রয়েছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে কি এনার্জি রয়েছে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে কি এনার্জি রয়েছে। আর আরেকটা জিনিস বলি যে এটা যেহেতু জেনারেল রিডিং করছি, তো সেহেতু তোমরা, আমি আজকে রিডিংটা করলে তোমরা যেদিনই দেখো না কেন, তোমরা যদি আজও দেখো আজও তোমাদের সাথে ম্যাচ করতে পারে, আবার যদি তোমরা কাল দেখো তোমাদের সাথে কালও ম্যাচ করতে পারে। মানে এটা কোনো টাইম স্পেসিফিক রিডিং নয়, মানে তুমি যেদিনকেই দেখো না কেন তোমার সাথে সেদিনকেই ম্যাচ করতে পারে। তো এইভাবে রিডিংটা করা হয়। তো যে যেদিন যে ডেটেই দেখো না কেন তার সাথে সেই ডেটেই ম্যাচ করবে। তো চলো রিডিংটা শুরু করা যাক। ফার্স্ট এসছে এইস অফ পেন্টিকলস।
টাকা পয়সা তোমাদের দিকে আসতে চাইছে। আজকে এনার্জি যা দেখছি, টাকা পয়সা তোমাদের দিকে এগিয়ে আসছে। তোমরা সেটা কেউ কেউ ধরে নিচ্ছ, কেউ কেউ নিচ্ছ না। আবার বলি, টাকা পয়সা যদি কেউ কোনো টাকা পয়সা বা কোনো কিছু চাকরি বাকরি বা যে কোনো ভালো কিছু সুযোগ সুবিধা আসে, এখানে দেখছো মেঘের মধ্যে হাতটা, তো বেশিক্ষণের জন্য তোমরা এই অপরচুনিটি পাবে না। তো তাদেরকে বলবো তাড়াতাড়ি তোমরা সেটাকে অ্যাকসেপ্ট করো। মানে যে কোনো যদি কারোর যদি কোনো চাকরির অফার আসে বা কারোর যদি জবে প্রমোশন আসে বা কোনো যদি টাকা পয়সা পাওয়ার সুযোগ থাকে, তো সেটাকে ভেবে সময় নষ্ট না করার জন্য না করে আমি বলবো তারা সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে, মানে তাড়াতাড়ি জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নাও, নিয়ে নাও, বেশি দেরি করো না। কারণ এখানে ভালোই, যেহেতু এটা তোমাদেরকে ভগবান দিচ্ছে, কোনো খারাপ কিছু ব্যাপার নয় যে এটা যদি নিয়ে নিই পরে কি কোনো সমস্যা হবে, বা কেউ যদি এমন থাকো যে কারো কাছ থেকে ধার নেওয়ার মানে ধার নিতে হচ্ছে, অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছি যে ধার নিতে হচ্ছে, আবার ভাবছো যে ধারটা কি নেওয়া ঠিক হবে, বা কেউ যদি সুদে টাকা নিতে চাও, যে ভাবছো যে সুদে টাকা নেওয়াটা কি ঠিক হবে, না নিলে যদি পরে কোনো সমস্যা হয়, তো এরকম সবের ক্ষেত্রে বলবো নিয়ে নিতে পারো। এখানে ভগবানের আশীর্বাদ রয়েছে তোমাদের সাথে, কোনো অসুবিধা হবে না। এবং তার সাথে দেখছি তোমাদের জন্য আগামী দিনেও খুব ভালো একটা লাইফ, মানে টাকা পয়সার দিক দিয়ে খুব ভালো একটা অপরচুনিটি আসতে চলেছে, মানে টাকা পয়সা খুব গ্রোথ হতে চলেছে তোমাদের জীবনে। যে টাকা ফিনান্সিয়ালি যে প্রবলেমটা আর কি হচ্ছিলো বা হচ্ছে এখন, সেগুলো কেটে গিয়ে পরিষ্কার একটা সুন্দর মানে একটা ফিনান্সিয়ালি স্টেবল একটা জায়গা দেখতে পাচ্ছি তোমাদের জন্য ওয়েট করছে। আর একটা জিনিস হচ্ছে, কেউ কোনো কোনো মানুষ মানে কোনো কিছুতে ঝুলে আছো আজকের ডেটে দাঁড়িয়ে, তোমরা কোনো কিছু নিয়ে কোনো সিদ্ধান্তে নিয়ে কোনো মানে এ নিতে পারছো না, মানে কোনো প্রবলেমের মধ্যে যদি থাকো কোনো সিদ্ধান্ত নিতে পারছো না, বা যে কোনো কোনো সিচুয়েশানে আছো তো কেন তোমরা কোনো সিদ্ধান্তে আসতে পারছো না যে কোনটা এটা ঠিক হবে না ভুল হবে এরকম। কিন্তু তোমাদের কিন্তু সেই এফোর্টটাও দেখতে পাচ্ছি না। যদি রিলেশনের ক্ষেত্রে বলি, ঝগড়া টগড়া হয়েছে, তোমরা হয়তো ভাবছো যে এটা কি করা কি ঠিক হবে, বা ব্রেকআপ করবো কি প্যাচ আপ করে নেবো, যারা যেরকম ভাবছো, তোমাদের কিন্তু সেই এফোর্টটাও দেখতে পাচ্ছি। যদি প্যাচ আপ করে নেওয়ার কথা ভাবো তো সেই এফোর্টটা দিতে হবে। বা যদি চাকরি বাকরির ক্ষেত্রেও বলি, সেই এফোর্টটা তোমাদের দেখছি তোমরা হাত পা গুটিয়ে কিন্তু বসে আছো, ভাবছো ঠিকই কিন্তু এফোর্টটা নেই। সেই এফোর্টটা তোমাদের কাজে লাগাতে হবে, এফোর্টটা দিতে হবে, তারপরেই তোমাদের জন্য ভালো কিছু হবে। এবং কারো কারো ক্ষেত্রে টেন অফ কাপসের কার্ড এসছে, কারো কারো ক্ষেত্রে আবার দেখছি যে তোমরা আবার একটু বিয়ে নিয়ে ভাবছো, বিয়ে রিলেশনশিপ এ নিয়ে ভাবছো, একটা হ্যাপি ফ্যামিলির কথা ভাবছো, যে কবে কি হবে, আমরা কবে বিয়ে করব, কবে আমাদের একটা বেবি হবে। যাদের বিয়ে হয়ে গিয়েছে তারাও এটা ভাবছো যে বেবি হবে, কবে আমাদের একটা হ্যাপি ফ্যামিলি হবে, হ্যাপি ফ্যামিলি আমরা মানে করতে পারবো, একটা সুন্দর ফ্যামিলি হবে কবে, মানে এইসব নিয়ে আর কি আজকের এনার্জিটা দেখছি। তো চলো আজকে দেখি তোমাদের যারা আর কি বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, প্রিয় মানুষ যারা আছে, বন্ধু, খুব ভালো বন্ধু, তাদের কি এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স রয়েছে, যারা সাবস্ক্রাইবার রয়েছে, তাদের প্রিয় মানুষরা বা তাদের হাজব্যান্ডরা কী ভাবছে, তাদেরকে নিয়ে কী ভাবছে, আমার সাবস্ক্রাইবারদের নিয়ে বা ভিউয়ার্সদের নিয়ে কী ভাবছে। আমার যারা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার রয়েছে তাদের প্রিয় মানুষদের নিয়ে তারা কী ভাবছে, যারা ভিউয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তাদের প্রিয় মানুষরা তাদের নিয়ে কী ভাবছে। ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো সঠিক অ্যান্সার। তাদের প্রিয় মানুষরা তাদের নিয়ে কী ভাবছে। আচ্ছা, নাইট অফ পেন্টিকলস, যাদের মধ্যে ঝগড়া বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে তাদের ক্ষেত্রে বলবো কন্ট্যাক্ট হওয়ার চান্স রয়েছে, কিন্তু খুব স্লোলি, খুব স্লোলি আসছে, মানে বাট কন্ট্যাক্ট হবে কিন্তু খুব স্লোলি আসছে, বা কেউ কোনো কমিটমেন্ট দিচ্ছে না সেটাও হবে, কিন্তু খুব স্লোলি, মানে খুব তাড়া যে দেখছি তেমন না, একটু স্লো হওয়ার সব কিছু চান্স রয়েছে। সরি, তো খুব স্লো মানে যাচ্ছে আর কি, খুব ফাস্ট এনার্জি নেই এখানে, খুব স্লো মানে সব কিছু হচ্ছে। তো কী বলবো, মানে যে ঝগড়া হয়েছে বা যে নো কন্ট্যাক্টে যে ফার্স্ট এনার্জিটা আর কি থাকার কথা, সেই ফার্স্ট এনার্জিটা নেই। তবে কন্ট্যাক্ট হবে একটু স্লো, মানে এখন সে এ ব্যাপার নিয়ে ভাবছে না, এখন দাঁড়িয়ে আছে, দেখো ঘোড়াটা দাঁড়িয়ে আছে, মানে এখন সেই নিয়ে ভাবছে না, তবে সে এগোবে, কিন্তু এখন একটু ভাবছে যে এগোবো না এগোবো না, এরকম একটা ভাবছে। তবে এগোবে। দেখো তার কারণ হচ্ছে পরের কার্ড এসছে the sun, মানে একটা উজ্জ্বল সব কিছু, মানে দেখো একটা সূর্যটা এসছে, দেখো একটা চারিদিকে ঝলমল করছে আকাশ, ফুল ফল টল ভরে আছে, মানে এরকম ব্যাপার। এখানে যেটা দেখলাম যে দাঁড়িয়ে আছে, কিন্তু যখনই আসবে, যখনই তোমাদের কাছে আসবে, তখন তোমাদের জীবনটা একদম আলোয় ভরে উঠবে, ঝলমল করবে, এরকম ব্যাপার। মানে খুব ভালো একটা খবর নিয়ে আসলো, বা খুব ভালো একটা প্রতিশ্রুতি তোমাদেরকে দিল, কমিটমেন্ট করলো, বা খুব ভালো একটা ব্যবহার করছে তোমাদের সাথে, মানে যে ব্যবহারগুলো আগে করেছে তাতে হয়তো পুরোটাই চেঞ্জেবল দেখছো, এরকম একটা এ নিয়ে আসছে। আর যাদের মানে বিবাহিত আর কি, ম্যারিড, যারা ম্যারিড আছো তাদের ক্ষেত্রে বলি, তাদের জীবনে হচ্ছে নিউ বেবি আসতে পারে, কনসিভ করতে পারো তোমরা, এটা দেখছি।
এবং সেই যে বেবি আসছে সে ভীষণ এনার্জেটিক, মানে মার্সের এনার্জি তার একটু বেশি থাকবে, ভীষণ এনার্জেটিক, ভীষণ চনমনে একটা প্রাণবন্ত বাচ্চা আর কি যেমন হয় তেমনই হবে। আর তারপরের কার্ডটা দেখছি যে তোমাদের যারা মানে প্রিয় মানুষরা রয়েছে, যদি তারা অন্য কারোর কাছে চলে গিয়ে থাকে, মানে অনেকে হয়, অনেক ব্যাপার হয় না, থার্ড পার্সন চলে আসে, তো এরকম কারোর ক্ষেত্রে যদি হয় সেখান থেকে বলবো তোমাদের প্রিয় মানুষদের হার্ট অলরেডি ব্রেক করে গিয়েছে এবং সেখান থেকে তারা আঘাত একটা পেয়েছে, তোমাদের কাছে ফিরে আসতে চলেছে। এটা একটা যেমন দিক। আর একটা দিক হচ্ছে তোমাদের যারা মানে যাদের জন্য রিডিং দেখছো অ্যাকচুয়ালি, তাদেরকে বলবো একটু সাবধানে থাকতে, কারণ এটা হচ্ছে যে কোনো একটা অস্ত্রোপচারের কার্ড, মানে কোনো সার্জারি বা কি বলবো পেটের, বিশেষ করে পেটের কোনো একটা রোগ হতে পারে, বা যে কোনো একটা অপারেশান বলি বা কি বলবো অপারেশানের দিক, মানে অপারেশান সার্জারি এরকম ধরনের কিছু একটা হতে পারে। তো সেদিক দিয়ে বলবো একটু সাবধানে থাকতে। তোমরা তোমাদের সাথে কথা হলে এটা অবশ্যই করে বলে দিও, যাতে তারা একটু সাবধান হতে পারে। আমাদের তো সবাই সাবধান করে দেওয়া উচিত, এবং হচ্ছে নিজেরা যখন জানি অন্যকে সাবধান করাটাই বোধহয় আমাদের জন্য ভালো। তো পরের রিডিংটা করবো যে এই সম্পর্কের আউটকাম কী আসতে চলেছে, আগামী দিনে এই সম্পর্কের আউটকাম কী আসতে চলেছে, আগামী দিনে এই সম্পর্কের আউটকাম কী আসতে চলেছে, আগামী দিনে এই সম্পর্কের আউটকাম কী আসতে চলেছে। তিনটে কার্ডই খুব ভালো এসছে। তিনটে কার্ডের মধ্যে ফার্স্ট কার্ড এসছে টু অফ কাপস, যেটা প্রপোজাল, রিলেশনশিপ, ম্যারিড লাইফের জন্য খুব ভালো। তোমাদেরকে প্রপোজ করছে বা প্রপোজাল নিয়ে আসছে এবং তোমরা সেটাকে অ্যাকসেপ্ট করছো, এবং সেখানে দেখো একটা অ্যাঞ্জেল তোমাদেরকে মানে এ করে রয়েছে, গার্ড করে রয়েছে, যেটা ভীষণ ভালো। তোমরা প্রপোজালটাকে অ্যাকসেপ্ট করে নিও, যেই আসুক না কেন প্রপোজালটা খুব মানে ভালো হতে চলেছে, তোমাদের জন্য ভালো হতে চলেছে। এবং পরের কার্ডে এসছে কি ওটা, এইট অফ ওয়ান্সের কার্ড এসছে, যেটা হচ্ছে নতুন। দেখো ওয়ান্সগুলো যে ছড়িয়ে দিয়েছে এবং ওয়ান্সগুলোর মানে গায়ে থেকে নতুন গাছ জন্মাচ্ছে, মানে তোমাদের লাইফে যেটা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে পাস্ট, এবং তা এখন নতুন করে তোমাদের আগামী জীবনে মানে লাইফটা সুন্দরভাবে সাজানো গোছানো হতে চলেছে, নতুন সব কিছু একটা নতুন মানে শুরু হতে চলেছে, নতুন ঊর্জা দেখতে পাচ্ছি। মানে যদি কোনো রিলেশন ব্রেকআপ হয়ে যায় বা কোনো ম্যারেড লাইফে, মানে কারোর ম্যারেড আছো যারা তাদের লাইফে হয়তো সে মানে ডিভোর্স টিভোর্স এরকম কিছু ব্যাপারে যদিও বলি, সেগুলো মানে সব শেষ করে একটা নতুন শুরু হতে চলেছে তোমাদের জীবনে।
আর একটা জিনিস দেখছি যে তোমরা কিছু জিনিস নিয়ে একটু জাগলিং করছো এবং তোমাদের একটা ভ্রমণের সম্ভাবনাও রয়েছে, সেখানটা একটু সাবধানে যেতে হবে। জলের ভ্রমণের সম্ভাবনা, সেখানটা একটু সাবধানে যেতে হবে। এবং তার সাথে একটু টাকা পয়সা নিয়েও তোমরা জাগলিং করছো এবং যে কোনো সিদ্ধান্তেও তোমরা আসতে পারছো না, মানে সিদ্ধান্ত নিতেও সমস্যা হচ্ছে। তো এগুলো বলবো একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও। আর টাকা পয়সা নিয়ে যে জাগলিংটা করছো ওটা একটা সময় কেটে যাবে। আর যে ভ্রমণের ব্যাপারটা রয়েছে, ভ্রমণের সম্ভাবনা রয়েছে তোমাদের, তো সেটাতে বলবো একটু সাবধানে যাও। পারলে যেহেতু জলপথে ভ্রমণটা হবে, পারলে এটাকে অ্যাভয়েড করে যেতে পারো। তো এই ছিল আজকের রিডিং, কেমন লাগলো সবাই জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো।